আজকে রান্না করব আমার অনেক পছন্দের একটি রেসিপিতে গরুর মাংস। এখানে আমি গরুর মাংসগুলোকে সুন্দর সুন্দর পিস করে কেটে নিয়েছি এবং এটাকে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। মাংসটা দেখুন, এখানে আমি 1.5 কেজির একটু বেশি মাংস নিয়েছি। আর এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, এলাচি, দারুচিনি, ধনিয়ার গুঁড়া, এখানে জিরার গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে নিয়েছি গরম মশলার গুঁড়া। এখানে ফ্রাই প্যানে তেল গরম দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর তারপর দিয়ে দিলাম এলাচি এবং দারুচিনি। এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। হালকা বলতে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, একেবারে বেরেস্তা না হয় এরকম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, মানে যেই মশলাগুলো আমি একটি প্লেটে সাজিয়ে রেখেছিলাম আর কি, সব মশলাগুলো এক এক করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর দিচ্ছি একটু পানি। একটু পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটি যেহেতু আমি এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া কয়েকটা রকমের গুঁড়া মশলা ইউজ করেছি, তার জন্য আমি পানি দিয়ে দিয়েছি। পানি না দিলে এই মশলাগুলো থেকে একটা ধাঁচ বের হবে বা পুড়ে যাবে, তার জন্য আমি পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যাবে যে মশলাটি থেকে এরকম বুদবুদ বুদবুদ করে তেল ছেড়ে আসছে। ঠিক এই সময়ে দিয়ে দিতে হবে গরুর মাংস। এই রেডি করা গরুর মাংসটা দেওয়ার পরে আস্তে আস্তে করে নাড়তে হবে আর জালটা মিডিয়াম হাই হিটে বাড়িয়ে দিতে হবে। আর এভাবে নাড়তে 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 নাড়তেই মাংসটাকে কষাতে হবে। আর এই কষানোর সময়ের ভিতরে যদি কখনো আপনাদের মাংসটি নিচ থেকে লেগে যায়, তার আগেই হালকা একটু পানি দিয়ে দিবেন। অবশ্যই সেটা গরম পানি হতে হবে, তাহলে মাংসের স্বাদ এবং গুণাগুণ বজায় থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ কুক করব। মাংসটি থেকে পানি ছেড়ে আসছে। পানি ছেড়ে আসলে মাংসটিকে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই পানি ছেড়ে আসছে, এই পানিটাতেই মাংসটি কষাতে হবে। আর আপনাদের যদি পানিটা শুকিয়ে যায় তাহলে অবশ্যই গরম পানি অ্যাড করে নিতে পারবেন অল্প পরিমাণে। ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে।
দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার এই মাংসটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে। আর এ অবস্থায় এই কষানো মাংস দিয়ে পিঠা কিংবা ভাত, খিচুড়ি যে কোনো খাবারই কিন্তু অনেক মজা লাগে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দুইটা আস্ত রসুন। রসুনটিকে আমি চারিপাশের থেকে উপরের খোসাগুলোকে হালকা খোসা ছাড়িয়ে তারপর এটাকে ধুয়ে এটাকে আমি রেখে দিয়েছিলাম, সেই রসুনটি আমি এখন দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণের জন্য। আর মাংসটি আমার হয়ে গেলে আমি নামিয়ে পরিবেশন করেছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা ছিল। ভিডিওটি ভালো লাগলে।